আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
জীবন মৃত্যুর প্রায় সন্নিক্ষণে চলে গিয়েছিলেন তামিম ইকবাল। দুবার হার্ট অ্যাটাকের পর পরীক্ষা করলে তার হার্টে ব্লক ধরা পড়ে। তাতে রিং পরানোর পর সাবেক এই বাংলাদেশ অধিনায়ক এখন ধীরে ধীরে সুস্থতার পথে। তবে ওই সময় থেকে তামিমকে বাহাত্তর ঘন্টা চিকিৎসকদের তত্ত্বাবধানে থাকতে হচ্ছে। তিনি অসুস্থ হওয়ার পর হাসপাতালে ছুটে গিয়েছিলেন নিকটাত্মীয় থেকে শুরু করে বিসিবি ও ক্রিকেট সংশ্লিষ্টরা। তামিমের চাচা আকরাম খান একই সঙ্গে বিসিবি পরিচালকও। প্রাথমিকভাবে তামিমের অসুস্থতার খবর শোনার পর সেই সিক্ত অভিজ্ঞতা জানিয়েছেন তিনি। এ প্রসঙ্গে বুধবার মিরপুরে গণমাধ্যমের মুখোমুখি হয়ে আকরাম বলেন, যখন আমি খবরটা পেয়েছি, the news was very bad. আমাকে বলা হলো তামিম আর বেঁচে নেই। এটা কল্পনাও করতে পারিনি, কোনোদিন ভাবিও নি এ ধরনের খবর শুনবো, এত অল্প বয়সী ছেলের মতো। এরপর ঘন্টা দেড়েক বাড়িতেই ছিলাম, খুব আপসেট ছিলাম। আকরাম আরও বলেন, ঘন্টা দেড়েক পর ডাক্তাররা কল করলেন কনফারেন্সে, বললেন রিং লাগানোর জন্য নিয়ে যাচ্ছে। তখন একটু স্বাভাবিক হয়েছি, যেহেতু রিং লাগাতে যাচ্ছে তার মানে বেঁচে থাকার সম্ভাবনা আছে। স্পোর্টসের সঙ্গে থাকা লোক, সে অসুস্থ হওয়ার আগের দশ দিন দুইটা সেঞ্চুরিও করেছে, কল্পনা করা যায়? আমার পাশাপাশি অন্য সবাইও খুব আপসেট হয়েছেন। পরিবারের পক্ষ থেকে তামিমকে শীঘ্রই বিদেশে নিয়ে যাওয়া হবে বলে জানিয়েছেন তার চাচা। তামিম যে জায়গা থেকে ফিরে এসেছে, আপনাদের দোয়া ছাড়া এটা সম্ভব হতো না। তার প্রচুর কল মেসেজ পাচ্ছি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। কাল ডাক্তারের সঙ্গেও কথা হয়েছে। এ ধরনের রোগীর ফিরে আসার সম্ভাবনা খুবই কম থাকে। আল্লাহর রহমতে ও ফিরে এসেছে। এখন সে পর্যবেক্ষণে আছে। আরও দুই তিন দিন এই অবস্থায় থাকলে বাসায় নিয়ে আসতে পারবো। যে চিকিৎসা হওয়ার তো হয়ে গেছে, তবে যত দ্রুত সম্ভব পারিবারিক সিদ্ধান্ত নিয়ে দেশের বাইরে নিয়ে পরীক্ষা নিরীক্ষা করব। দুশ্চিন্তা রাখতে চাচ্ছি না, আরও যোগ করেন জাতীয় দলের সাবেক এই অধিনায়ক। প্রসঙ্গত, গত সোমবার ঢাকা প্রিমিয়ার লিগে মোহামেডানের হয়ে ম্যাচ খেলতে নেমে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তামিম। বুকে ব্যথা নিয়ে তিনি নিকটস্থ সাভারের কেপিজি স্পেশালাইজড হাসপাতালে যান। পরে জানা যায় দুবার হার্ট অ্যাটাক হয়েছে তামিমের। হার্টে ব্লক ধরার পর রিংও পরানো হয়েছে। সোমবার থেকে তার অবস্থা আরও উন্নতি হয়েছে বলে জানিয়েছেন চিকিৎসকরা। পরে সন্ধ্যায় তাকে নিয়ে আসা হয় রাজধানীর এভার কেয়ার হাসপাতালে। তামিমকে পর্যবেক্ষণে রাখা হবে আগামী তিন মাসও। তামিম ইকবালের শারীরিক অবস্থার খোঁজ খবর নিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একটি প্রতিনিধি দল। গত মঙ্গলবার পঁচিশ মার্চ রাতে প্রতিনিধি দলটি রাজধানীর এভার কেয়ার হাসপাতাল পরিদর্শন করে। তারা সেখানে চিকিৎসাধীন তামিমকে ফুলের শুভেচ্ছা জানানোর পাশাপাশি তার শারীরিক অবস্থার খোঁজ খবর নেয়। ওই সময় তামিম ইকবালের মা ছাড়াও ক্রিকেটার আকরাম হোসেন উপস্থিত ছিলেন। অন্যদিকে তারেক রহমানের প্রতিনিধি দলে মেহেদুল ইসলাম, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক, ডাক্তার আমানুল্লাহ আমান ও তারেক রহমানের মামাতো ভাই আবিক ইস্কান্দার উপস্থিত ছিলেন।